আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের প্রিয় JJ Fashion থেকে। তো আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি গুলজি অরিজিনাল পাকিস্তানি ড্রেস, গুলজির চিকেন কারি ভলিউম টু। তো ফার্স্টে আপনাদেরকে ক্যাটালগটা দেখিয়ে নিচ্ছি। এটা হলো চিকেন কারি ভলিউম টুর ক্যাটালগ, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ড্রেস রয়েছে, বারো পিসের এক সেট, ঠিক আছে। চিকেন কারি ভলিউম টু বারো পিসের এক সেট। ক্যাটালগটা দেখুন, খুবই সুন্দর সুন্দর ক্যাটালগ রয়েছে। আমরা একদম রিজনেবল প্রাইসে হোলসেল দিয়ে থাকি। সর্বনিম্ন আপনারা এক সেট নিতে পারেন। গুলজির প্রোডাক্টগুলো বারো পিসের এক সেট হয় এবং বিন হামিদের প্রোডাক্টগুলো দশ পিসের এক সেট হয় এবং তাওয়াক্কালের যে প্রোডাক্টগুলো আছে ওইটাও দশ পিসের এক সেট হয়। তো আপনারা সর্বনিম্ন আমাদের থেকে দশ পিসের এক সেট নিতে পারেন। গুলজির খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন ড্রেসটা, চিকেন কারি ভলিউম টু। আপনারা ক্যাটালগটা দেখতেই পারলেন, খুবই সুন্দর সুন্দর ড্রেস। তো আপনাদেরকে আমরা খুলে দেখাচ্ছি না, যেহেতু আমরা খুচরা সেল করি না, সেহেতু আপনাদেরকে খুলে দেখানোর কোনো প্রয়োজন নেই। খুলে দেখাবে যারা আপনার খুচরা সেল করে তারা। তো আপনারা আমাদের শপে এসে আপনারা চেক করে নিতে পারেন। আমরা একদম অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট আপনারা একশো বার থেকে এক হাজার বার যতবার ইচ্ছা আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। তো চিকেন কারি যে গুলজির প্রোডাক্ট রয়েছে, চিকেন কারি ভলিউম টু যেটা রয়েছে, এটা হলো বারো পিসের এক সেট হয়। ফার্স্টের কালারটা দেখুন, খুবই সুন্দর একটা কালার। তারপরের কালারটা দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে। দেন তারপরের কালারটা দেখুন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যে কোনো পার্টি পারপাস, যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন, ভাবতেছেন যে কি বিজনেস করবেন, আপনারা এই পাকিস্তানি ড্রেস নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে দশ পিসের বারো পিসের এক সেট নিয়ে আপনারা বিজনেসটি শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ড্রেস রয়েছে। যে ড্রেসটি দেখাচ্ছি এটা হলো আপনার কটনের ড্রেস, এটা হলো কটনের ড্রেস, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এই চারশো পঁচানব্বইটি উপজেলা এবং চৌষট্টিটি জেলায় আমরা একদম রিজনেবল প্রাইসে আমরা অনলাইনের মাধ্যমে হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে এসে এইগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিলাইটফুল ড্রেস রয়েছে আমাদের কাছে, অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের, তাওয়াক্কালের, গুলজির খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। হ্যাঁ, তো আপনারা আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, আমরা সর্বনিম্ন দশ পিসের এক সেট হোলসেল দিয়ে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন দশ পিসের এক সেট নিতে পারেন হোলসেল। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বারো পিসের এক সেট। তো গুলজির প্রোডাক্টগুলো বারো পিসের এক সেট হয়ে থাকে। তো আপনারা সর্বনিম্ন আপনারা এই বারো পিসের এক সেট নিয়ে বিজনেস শুরু করতে পারেন, ঠিক আছে। আপনারা সর্বনিম্ন বারো পিসের এক সেট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন। সামান্য কিছু লাভ করে আমরা হোলসেল দিয়ে থাকি। অরিজিনাল অথেন্টিক Pakistani dress আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। Bin Hameed, Tawakkal, Guljir available product পেয়ে যাবেন আপনারা। আমাদের শপের ঠিকানা নিউ মার্কেট, সুবাস্তু অ্যারোমা সেন্টার, লিফটের সাত, সাতশো একত্রিশ নম্বর দোকান, JJ Fashion. তো স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চারশো পঁচানব্বইটি উপজেলা, চৌষট্টিটি জেলায় আমরা হোলসেল দিয়ে থাকি। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।